একসময় কেবল টেলিভিশনের পর্দায় ছিল আরটিভি। দুই দশকে এখন আরটিভি আছে কোটি মানুষের মুঠোফোনে। কারণ এই মুহূর্তে সেই ভালোবাসা ছুঁয়েছে ১ কোটির সীমানায়। Rtv News ইউটিউব চ্যানেলে যুক্ত হলো ১০ মিলিয়ন সাবস্ক্রাইবার। দেশের সংবাদ ও বিনোদন ভিত্তিক মিশ্র চ্যানেলে যার শীর্ষে। ১ কোটি দর্শকের ভালোবাসা ও আস্থার অসাধারণ স্বীকৃতি অর্জন করেছে দেশের অন্যতম জনপ্রিয় এই গণমাধ্যম। ডিজিটাল প্ল্যাটফর্মে প্রতিযোগিতা যখন তুঙ্গে, তখন ১০ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জনে আরটিভি পরিবার দর্শকদের কাছে কৃতজ্ঞ। এই অর্জন শুধু সংখ্যার নয়, সময়ের সঙ্গে বদলে যাওয়া সংবাদ জগতে জায়গা করে নেওয়ার এক মাইলফলক। সময়োপযোগী সংবাদ, ট্রেন্ডিং কন্টেন্ট, আরটিভি নিউজের ইউটিউব এখন অনেকের কাছে দৈনন্দিন বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এছাড়াও নাটক, রিয়েলিটি শো, মিউজিক ও এক্সক্লুসিভ অনুষ্ঠান প্রচারে আরটিভি রয়েছে আরও একাধিক ইউটিউব চ্যানেল, যেখানেও রয়েছে কয়েক কোটি সাবস্ক্রাইবার। এখন দেশের ভেতর থেকে শুরু করে প্রবাসেও প্রতিদিন হাজার হাজার দর্শক এসব চ্যানেলে যুক্ত হচ্ছেন। আর এই প্রতিটি সাবস্ক্রাইবারই আমাদের কাছে এক একটি প্রেরণা। দর্শকদের জন্যই প্রতিটি কন্টেন্টে থাকে নতুনত্ব, থাকে সময়ের সঙ্গে চলার আকাঙ্ক্ষা। এই অসাধারণ অর্জনের পেছনে রয়েছেন আরটিভির দর্শক, নিবেদিত সাংবাদিক, সংবাদ পাঠিকা, দেশজুড়ে করেসপন্ডেন্ট ও কলাকুশলীরা, যারা দিনের পর দিন নিরলস কাজ করে গেছেন দর্শকদের জন্য সেরা কন্টেন্ট পৌঁছে দিতে। আর হ্যাঁ, শুধু ইউটিউব নয়, আরটিভি রয়েছে বাংলাদেশের শীর্ষ ফেসবুক পেজও। প্রায় ২ কোটি ৩০ লাখ ফলোয়ার নিয়ে ফেসবুকেও দেশের সবচেয়ে বড় কমিউনিটি গড়েছে আরটিভি। দর্শকদের ভালোবাসা ও আস্থাই আরটিভির সবচেয়ে বড় শক্তি। এই শক্তিকে সঙ্গে নিয়ে আগামী দিনেও আরটিভি এগিয়ে যেতে চায় আরও নতুন সংবাদ, গল্প ও নতুন উদ্যোগ নিয়ে। News desk, RTV.